সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আপনাদের কিছু আঙ্গুর দেখাবো। আমাদের বাগানে যেটা হয়েছে, বাংলাদেশের মাটিতেই এখন মিষ্টি আঙ্গুর সম্ভব। এটা কিন্তু আমরা দীর্ঘদিন এর আগেও গত 2 বছর, বিগত 2 বছর, 3 বছর সরি, বিগত 3 বছর অনেক কাস্টমারকে দিয়েছি, অনেককে খাইয়েছি। এছাড়াও আরও বেশ কয়েকটি জাতের আঙ্গুর আপনাদের মাঝে আমি ইতিমধ্যে দিয়েছি <clears throat> বেশ কিছু জাত। তো তারই ধারাবাহিকতায় আমাদের বাইনকুর গাছে দেখেন কি পরিমাণ ফল, এটা মিষ্টি আঙ্গুর। যদি আমরা বাসাতে 2-4টা গাছ লাগিয়ে রাখি তাহলে ইনশাল্লাহ আমাদের ওই বাজার থেকে 500 টাকা 400 টাকা আঙ্গুর কিনে খাওয়া লাগবে না ইনশাল্লাহ। অন্তত পক্ষে বছরে একটা সিজন ভরপুর ভরপুর আমরা ফল খেতে পারবো। তো এই হলো অবস্থা। এই যে দেখুন এখানে <clears throat> এই গাছটায় 3 থোপা আছে, আরও আমি দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে এখানে আরেকটি গাছে আরেকটি থোপা আছে দেখেন। এই যে আসলেই এখনও বাণিজ্যিকে না যাওয়াটাই বেটার। আমরা অনেক জাত পরীক্ষা করতেছি, ট্রায়াল রাখছি। এটার একটা জাত আছে, এটা আছে। এছাড়াও আরও আমার কাছে বেশ কয়েকটি জাত আছে, আপনাদের দেখাই, চলেন দেখতে থাকুন আমার ভিডিওটি সম্পূর্ণ। এই যে এখানে আরেকটি গাছে দেখেন কোথায় ফল ধরছে, গাছটা কোথায়। এই যে দেখেন এটা কিন্তু 7 মাসের একটা গাছ, দেখেন কোথায় ফল ধরেছে। এই হলো বাংলাদেশের অবস্থা। তবে আঙ্গুর ভালো হবে, অবশ্যই আপনি শিখে করবেন, না শিখে কারোর বুদ্ধিতে করবেন না, এটা রিকোয়েস্ট থাকবে আমাদের। আপনি শিখে করেন, আমাদের থেকে যদি প্রয়োজন মনে করেন আমরা চারা দিব এবং সম্পূর্ণ পরিচর্যার বিষয়ে সহযোগিতা আমরা করব আপনাদের। এই হলো আমি আরেকটা গাছ আপনাদের দেখাবো, চলেন দেখি। এখানে আরেকটি আঙ্গুর দেখাচ্ছি, দেখেন এই হলো আঙ্গুরের অবস্থা। আপনারা চাইলে বাসাতে অবশ্যই লাগাইতে পারেন। আর আমার পুকুর পাড়ে দেখেন পুরাটা কিন্তু আঙ্গুর গাছ, কিছু দূর পর পরে কিন্তু আঙ্গুর গাছ, সম্পূর্ণটা পুরাটা আঙ্গুর গাছ লাগানো আছে। এই যে বড় খুঁটি যেগুলো দেখছেন সব আঙ্গুরের যে ডালের জন্য দেওয়া আছে ছোট খুঁটির পাশে পাশে। হলো অবস্থা আমার আঙ্গুর বাগানের। যেহেতু আমরা চারা বিক্রি করে থাকি, আপনারা চাইলে চারা আমাদের থেকে নিতে পারেন। আর আঙ্গুরের সকল প্রকার পরামর্শ আমরা দিয়ে থাকি। আমাদের কাছে অনেক জাত আছে, যেমন এটা জয় সিডলেস আছে, বাইকনুর আছে, গ্রিন লং আছে, দাসুনিয়া আছে, ভ্যালক আছে, ভ্যালেজ আছে। জাত কিন্তু আমাদের কাছে অনেক আছে, কিন্তু আমরা সব জাত দিচ্ছি না। যেটা যেটা খুবই ভালো পাচ্ছি সেটা সেটা আগে দিচ্ছি, কারণ আগে নিজে ঠকি তারপর আপনাদের ঠকাই। যদি নিজের কাছে ভালো হয় তাহলে আপনাদের দিব, আর যদি মনে করি যে না খারাপ হয়েছে তাহলে অবশ্যই আপনাদের এই জাতগুলো আমরা দিব না। এই জন্য আমি অনেক জাত লাগিয়েছি। আমার পুকুর পাড় পুরাটা আঙ্গুরের বাগান।
একেবারে ওই মাথা পর্যন্ত হয়তো দেখা যাচ্ছে। এই যে দেখেন কলা গাছের ফাঁকে আপনার ইয়ে হচ্ছে, আঙ্গুরের ডাল উঠছে একেবারে শেষ পর্যন্ত। ওইদিকে একটু জঙ্গল হয়ে গেছে, পরিষ্কার না করে যাওয়া যাবে না, এই জন্য আর কি কোনো একদিন দেখাবো আপনাদের। এই হলো আমার আঙ্গুর বাগানের অবস্থা। আর ফল তো আপনারা দেখলেনই। যদি কারোর মনে হয় যে আঙ্গুরের চারা লাগবে, আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। সবাইকে আসসালামু আলাইকুম।